কৃষক বন্ধু, আপনারা সাধারণত দুইটা সিজনে সারা বাংলাদেশে হচ্ছে ধানের চাষাবাদ করে থাকেন। একটা হচ্ছে বোরো, একটা হচ্ছে আমন। আউশে খুব কম করা হয়ে থাকে। তো আমার হাতে যে ধানটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু আমরা ক্লোজ করে দেখাতে পারবো এই ধানটা? একটু কাছে এনে দেখাই। দেখেন, এই যে ধানটা দেখতে পাচ্ছেন আমার হাতে, পুরা শীষটা দেখেন সোনালি রঙের ধান এবং খুবই কালারফুল একটি ধান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চিটা নাই, একেবারে 0% চিটা। তো এই ধানটা আপনারা যারা বোরো এবং আমনে চাষ করে থাকেন তারা এই ধানটা চাষ করতে পারেন। এই ধানটার নাম হচ্ছে সেন্টু পাইজাম। আমরা সাধারণত বোরো সিজনে চাষ করি সর্বোচ্চ ফলনের আশায়। আমনে যেটা করি সেটা হচ্ছে বোরোর ঠিক অর্ধেক পরিমাণ ফলন হয়ে থাকে বা একটু বেশি। তো এই সেন্টু পাইজাম এমন একটি জাত, এই জাতটা যদি আপনি চাষ করেন তাহলে বোরো এবং আমনে প্রায় কাছাকাছি ফলন পাবেন। এই ধানের কয়েকটি বৈশিষ্ট্য আপনাদেরকে বলতে হয়। এটা মূলত হাইব্রিড নয়, আমাদের দেশীয় জাতের মধ্য থেকে সংকরায়ন জাত, এবং এটা হচ্ছে সেন্টু হাজং নামে শেরপুর জেলার নালিতাবাড়ির উপজেলার একজন শেরপুর হাজং, সেন্টু হাজং, ওনার হাত ধরেই হচ্ছে এই ধানটা উদ্ভাবন হয়েছে এবং উনি প্রায় 20 থেকে 23টা জাত উদ্ভাবন করেছেন। তার মধ্যে একটি জাত হচ্ছে ওনার নামের সেন্টু পাইজাম। তো এইটা ভাত খুবই ঝুরঝুরে হয়। এই ধান যেহেতু খুবই কালারফুল, বেশ সোনালি কালারের, সে কারণে বাজারে দাম ভালো পাওয়া যায়। এটার শতক প্রতি 1 মণ হারে ধান পাওয়া যায় ফলন। অর্থাৎ বোরোতে যদি আপনি চাষ করেন তাহলে প্রতি শতকে 1 মণ করে পাবেন এবং আমনে যদি চাষ করেন তাহলে 33 শতকের বিঘায় প্রায় 26 থেকে 28 মণ ফলন পাওয়া যায়। আমরা যদি একটু উঁচু হয়ে পুরা ক্ষেতটা দেখি, একটু উঁচু হয়ে দেখাই আমাদের দর্শকদের, পুরা ক্ষেতের কোথাও আপনারা ব্লাস্ট পাবেন না, রোগবালাইয়ের আক্রমণ পাবেন না, ধানের শীষ মারা গেছে এরকম পাবেন না। তো যদি আপনি বেস্ট একটি ধান চাষ করতে চান তাহলে সেটা হচ্ছে সেন্টু পাইজাম। বোরোতে এই ধানের জীবনকাল 140 থেকে 45 দিন পর্যন্ত হয়ে থাকে এবং আমনে এই ধানের জীবনকাল হচ্ছে 115 থেকে 20 বা 25 দিন হয়ে থাকে। এর চারা রোপণের নিয়ম হচ্ছে একটা থেকে একটা চারা রোপণ করাটাই ভালো, তবে আমি বলবো যে আপনারা দুইটা করে চারা রোপণ করেন। সেক্ষেত্রে প্রত্যেকটা চারা দূরত্ব থাকবে হচ্ছে সারি থেকে সারি থাকবে 8 ইঞ্চি এবং চারা থেকে চারা থাকবে হচ্ছে 6 ইঞ্চি দূরত্বে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে এটা ধানের ভীষণ পাশকাঠি হয়। পাশকাঠি বলতে আমরা কি বুঝি, একটা গোছা, ধানের যে একটা গোছা, আপনি একটা বা দুইটা চারা রোপণ করবেন, সেখান থেকে গোছাটা হবে প্রায় 30 থেকে 35টা। বিরাট ব্যাপার যে বাংলাদেশের সবচাইতে গোছা বেশি হচ্ছে এই ধানটাতে। তো এই ধানের যদি সার্বিক দিক বিবেচনা করতে হয় তাহলে আমি বলবো যে বোরো এবং আমনের জন্য সবচাইতে বেশি ভালো, আমি বলবো আপনারা বোরোতে রড মিনিকেট করেন এবং আমনে সবচাইতে ভালো ফলন পাওয়ার জন্য সেন্টু পাইজাম চাষ করেন।
আমরা শুধু আজকে আপনাদেরকে একটা জাত সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। আপনাদের আশেপাশের বিভিন্ন জায়গায় চোখ কান খোলা রেখে আপনারা চাইলে হচ্ছে এই ধানের বীজ সংগ্রহ করতে পারবেন। আমরা কখনোই বীজ বিক্রি করি না, আমরা শুধুমাত্র আপনাদেরকে কৃষির যে ভালো যে দিকগুলা সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তাই আমাদের হ্যালো কৃষক আপনাদের নিয়ে কাজ করছে। আপনারা চাইলে আপনাদের আশেপাশে বা বিভিন্ন জায়গাতে বা অনলাইনে ঘাটাঘাটি করলে সেন্টু পাইজামের বীজ পেয়ে যাবেন। ধন্যবাদ।